আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে তৈরি করেছি বহু বাড়ি। বিশেষ করে গ্রামের মানুষ অনেকে আছেন যারা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করতে চান। তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করলে খরচ একটু কম হয়, ইট কিছু কম লাগে। অল্প কিছু খরচ বাঁচানোর জন্য তিন ইঞ্চি গাঁথুনির পরামর্শ আমি দিয়েছি অনেক ভিডিওর মাধ্যমে, বহু ভিডিও আমি দিয়েছি। এবং এই তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু অনেকেই বাড়ি তৈরি করেছেন এবং আমাকে দিয়ে কিন্তু অনেকেই করিয়েছেন নিজের ইচ্ছায়, এবং আমিও পরামর্শ দিয়েছি অল্প কিছু ইট বাঁচানোর জন্য তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে আমি মানুষ মারার কল তৈরি করে ফেলেছি। আমি অনেক বড় ভুল করে ফেলেছি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে। তিন ইঞ্চি গাঁথুনি এতটাই হালকা, এটা আগে আমি বুঝতাম না। এটা যখন তখন হালকা বাতাসে মাথার উপরে ভেঙে পড়তে পারে। এতদিন পর্যন্ত তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করতে করতে অনেক বাড়ি আমি তৈরি করে ফেলেছি এবং মানুষ মারার কল কিন্তু তৈরি করে ফেলেছি। আমি ভুল করেছি। আপনারা যারা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করবেন আপনারা এখনই থেমে যান। কয়েকটা ইট বাঁচানোর জন্য, কয়েক টাকা খরচ বাঁচানোর জন্য আপনারা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে মানুষ মারার কল তৈরি করবেন না। আমি তিন ইঞ্চি গাঁথুনির পরামর্শ দিয়ে যে মানুষ মারার কল তৈরি করেছি এটা মহাবড় ভুল হয়ে গেছে। আপনারা কখনোই এই কাজটা করবেন না। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে এগুলো আমি কি বলতেছি, আমি পাগল হয়ে গেছি নাকি। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন অনেকেই হয়তো ভাবছেন যে আমি এসব কি বলতেছি। এতদিন আমি পরামর্শ দিয়েছি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করলে খরচ কম হয়, এখন দেখি মানুষ মারার কল তৈরি হয়, কি আজব বিষয়। কিন্তু ভাই কথাগুলি ঠিকই শুনেছেন, কিন্তু এই কথাগুলি কিন্তু ভাই আমার না, এই কথাগুলি বলেছে অন্য একজন, একজন ভাই কমেন্ট করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কমেন্টটা, সব কিছু ভালোই করেছিলেন কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে ভুল করলেন, ভবিষ্যতে মানুষ মারার কল তৈরি হয়েছে। শুধু এই কমেন্টটা নয়, আরও কমেন্ট করেছে, অন্য কমেন্টগুলি আমি পড়লাম না, আরও নানান বিষয় উল্লেখ করেছে কমেন্টের মাধ্যমে। আমি কখনো ভুলভাল ভিডিও তৈরি করি না এবং ভুল পরামর্শ দেই না এবং কখনো মানুষ মারার কল তৈরি করি না। মানুষ মারার কল তৈরি হয় বিল্ডিং তৈরি করার ক্ষেত্রে। যদি সঠিক নিয়মে কোনো বিল্ডিং তৈরি না করা হয় তাহলে বিল্ডিং ভেঙে কিন্তু মানুষ মারার কল তৈরি হয়। এরকম হাজার হাজার প্রমাণ আছে এবং শত শত প্রমাণ আছে যে বিল্ডিং ভেঙে মানুষ মারার কল তৈরি হয়েছে সঠিক নিয়মে কাজ করা না করার কারণে। সঠিক নিয়মে কাজ না করলে বিল্ডিং ভেঙে মানুষ মারার কল তৈরি হয়। কিন্তু আমরা যারা আছি গ্রামে থাকি, গ্রামের মানুষ অনেকেই কিন্তু অল্প খরচের ভিতরে বাড়ি তৈরি করতে চান। বিশেষ করে টিন সেট বাড়ি যেগুলো তৈরি করা হয়, বহু কাজ আছে, শুধু বাংলাদেশে নয় ইন্ডিয়াতেও আছে। তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে অনেক বাড়ি তৈরি করেছে। ইটের সংখ্যা অনেক কম লাগে, কিন্তু এরকম কোনো প্রমাণ নেই যে টিন সেট বাড়ি তিন ইঞ্চি গাঁথুনি ভেঙে মানুষ মারার কল তৈরি হয়েছে। কারণ টিন সেট এটি কোনো বিল্ডিং নয়, এটি টিন সেট উপরে টিন থাকে এবং তিন ইঞ্চি গাঁথুনি থাকে।
তিন ইঞ্চি গাঁথুনি কোনোভাবেই কিন্তু এরকম নয় যে এটা ভেঙে উপরে পড়ে যাবে, এটা কোনো বিল্ডিং নয়। এরকম প্রমাণ আজ পর্যন্ত কেউ দেখাইতে পারে নাই এবং প্রমাণ হবেও না। এবং আমি কখনো মানুষ মারার কল তৈরি করি নাই, সঠিক পরামর্শ দিয়ে থাকি এবং সঠিক বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। যিনি কমেন্ট করেছিলেন উনি কমেন্টে আরও বলেছিলেন যে অল্প কয়টা টাকা বাঁচানোর জন্য, অল্প কিছু ইট বাঁচানোর জন্য তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে আমি কেন মানুষ মারার কল তৈরি করেছি। আসলে অল্প খরচ বলতে, অল্প কয়টা ইট বলতে উনি কি বোঝাতে চাচ্ছে আমি ঠিক বুঝলাম না, এটা উনিই জানে। ওনার হয়তো টাকা অনেক বেশি আছে, অনেক বেশি হয়ে গেছে টাকা, কিন্তু উনি তো টাকা দিবে না। যারা কাজ করে, যারা খরচ বাঁচানোর জন্য কাজ করে, ওনাদের কিন্তু অনেক টাকা বেঁচে যায়। আমি এখানে যে কাজটা করেছি, রানিং যে কাজটা আপনারা দেখেছেন, এখানে যে কাজটা, এখানে ছয় হাজার ইটের প্রয়োজন হয়েছে তিন ইঞ্চি গাঁথুনি দিতে। কিন্তু যদি পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হইতো তাহলে কিন্তু অনেক ইট লাগতো, প্রায় দশ হাজারের মতো ইট লাগতো। আরও চার হাজার ইট কিন্তু বেশি লাগতো। চার হাজার ইটের দাম কিন্তু ষাট হাজার টাকা এবং এখানে আরও বালিও কিন্তু বেশি লাগতো। প্রায় এক লক্ষ টাকা কিন্তু এই কাজের মাধ্যমে কিন্তু বেঁচে গেছে। এক লক্ষ টাকা তো উনি এসে দিয়ে যাবে না কখনোই। উনি কাউকে টাকা দিয়ে কিন্তু সাহায্য করবে না, শুধু মুখের কথাই বলে যাবে যে মানুষ মারার কল আমরা কেন তৈরি করছি। ওনার টাকা আছে তাই ওনার কাছে এটা মানুষ মারার কল তৈরি মনে হচ্ছে। কিন্তু গ্রামে অনেকেই আছেন যারা নিজের ইচ্ছায় কিন্তু এই কাজগুলি করেন, কারণ এই অল্প কয়টা টাকায় কিন্তু যারা কাজ করে, আমরা যারা করি, বিশেষ করে আমি নিজেও কিন্তু এরকম কাজই করে থাকি, নিজেই করেছি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে। আমাদের কাছে এই টাকাগুলো অনেক টাকা, এক লক্ষ টাকা আমার কাছে অনেক টাকা। যাদের কাছে বাজেট কম তাদের কাছে এক লক্ষ টাকায় অনেক। একটি টিন সেট বাড়ি তৈরি করে আমরা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু বসবাস করতে পারি, কিন্তু ওনার ভিতরে কিন্তু ভয়ভীতি কাজ করে। এটির কারণ হচ্ছে অনেকেই আছেন যাদের প্রচুর টাকা আছে, হুট করে একটি বিল্ডিং টান দিয়ে বসে, সঠিক নিয়মে কাজ করে না, দুতলা ফাউন্ডেশন দিয়ে বসে, পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে বসে, তাড়াহুড়ো করে কাজ করে, সঠিক নিয়মে কাজ না করার কারণে পরবর্তীতে দেখা যায় যে মানুষ মারার কল তৈরি হয়। আমরা এই পরামর্শগুলো কখনো দিই না, সঠিক নিয়মে কীভাবে কাজ করতে হয় এই বিষয়গুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি যতটুকু পারি। এবং এই তিন ইঞ্চি গাঁথুনি আমি নিজে থেকে কখনোই বলি না যে আপনি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে আপনার বাড়ি তৈরি করতে হবে। এই তিন ইঞ্চি গাঁথুনি কিন্তু যারা দিতে চায়, স্বইচ্ছায়, নিজের ইচ্ছায় যারা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করতে চায়, আমি কিন্তু তাদের বাড়িগুলো কিন্তু তৈরি করি। আমি কিন্তু বলি না যে ভাই আপনি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে আপনি বাড়ি তৈরি করুন।
যারা আমাকে দিয়ে করাতে চায় তাদের কাজই কিন্তু আমি করি। তারা নিজেরাই কিন্তু হিসেব করে বের করে, তারা নিজেরাই করতে চায়। যারা যে ভাই আমি একটি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করতে চাই, টিন সেট করব অথবা গ্রামে অন্য একটি বাড়ি করব তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে, যে কোনো বাড়ি হতে পারে, হাফ বিল্ডিং, এই বাড়িগুলো তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে তৈরি করে থাকি, আমাকে দিয়ে অনেকেই করিয়ে থাকে কম খরচের ভিতরে যেভাবে করা যায়। তো এই বিষয়গুলো আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। এবং এটি কোনো বড় বিল্ডিং নয়, একতলা নয়, দুতলা নয় যে এটি ভেঙে পড়বে হঠাৎ করে মাথার উপরে পড়ে যাবে, বিষয়টা কিন্তু এরকম নয়। আসলে বিষয়টা এরকম, যাদের টাকা বেশি আছে তাদের কিন্তু এই কাজগুলোকে এরকমই মনে হবে। কারণ গ্রামে অনেক টিনের ঘর আছে, টিনের ঘর শুধু টিন, গাঁথুনি ছাড়া শুধু টিন দিয়ে থাকতেছে এরকম মানুষ আছে। এবং এর চেয়ে টিনের ঘরের মধ্যেও কিন্তু এরকমও আছে, ভাঙা ছিঁড়া ঘর আছে, এরকম কাগজের ঘরও কিন্তু আছে। তো এই যে ভালো মন্দ, এই যে দুইটা জিনিস, এই দুইটা জিনিসের কোনো শেষ নাই। যারা উপরের দিকে আছে, যারা কোটি টাকার মালিক, তাদের কাছে কিন্তু এই কাজগুলো তুচ্ছ, একদমই তুচ্ছ। কিন্তু আমরা যারা এই কাজগুলো করে থাকি আমাদের কাছে কিন্তু কোনোরকমভাবে এই কাজগুলো তুচ্ছ নয়। আমরা অনেক কষ্ট করে টাকা জমিয়ে কাজ করি এবং আমরা মোটামুটিভাবে একটি ঘর তৈরি করে, একটি বাড়ি তৈরি করে থাকার চেষ্টা করি গ্রামের মধ্যে। তো আপনারা যারা বাড়ি তৈরি করতে চান করতে পারবেন। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, অবশ্যই যেভাবেই আপনারা কাজগুলি করেন না কেন অবশ্যই সঠিক নিয়মে কাজগুলো করার চেষ্টা করবেন। আমি সঠিক বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি কিভাবে সঠিক নিয়মে কাজগুলি করতে হবে। আপনার কাজ যে তিন ইঞ্চি গাঁথুনি দিয়েই করতে হবে বিষয়টা এরকম নয়। আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবেই কাজগুলি করতে পারবেন। তিন ইঞ্চিও দিতে পারেন, পাঁচ ইঞ্চিও দিতে পারেন। টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই। যখন আমার চ্যানেল ছিল না, যখন আমি ভিডিও তৈরি করতাম না, তখনও কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে আমি বাড়ি তৈরি করতাম এবং আমাকে দিয়ে কিন্তু কাজগুলা করাইতো। গ্রামের মানুষ যারা আছে অনেকেই বলে বলতো যে আমি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করব, আমাকে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে একটি কাজ করে দাও। তারপরে কিন্তু আমি চ্যানেল তৈরি করি এবং ভিডিওর মাধ্যমে কিন্তু এগুলো আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করি। এটি আর কোনো কিছু না, কারণ আমি কাজের সঠিক নিয়মগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করি যতটুকু পারি, প্রকাশ করার চেষ্টা করি কাজগুলি। গ্রামে অনেক মিস্ত্রি ভাইয়েরা আছে সঠিক নিয়মে কাজগুলি করে না, করতে চায় না, অনেকেই আছে, সবাইকে তো বলি না আমি, অনেকেই আছে যারা করে না। যার কারণে আমি সঠিক নিয়মগুলো তুলে ধরার চেষ্টা করি যাতে কাজগুলি শক্তপোক্ত বেশি হয়। কারণ টাকা খরচ করে কাজ করলে যদি কাজ সঠিক নিয়মে না করা হয়, এতে কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হয় যিনি কাজ করান টাকা খরচ করে। যাকে দিয়ে কাজ করাবে সে যদি গুরুত্ব দিয়ে কাজগুলো না করে তাহলে কাজের অনেক ক্ষতি হয়, কাজ দীর্ঘমেয়াদী হয় না, টাকাটা বিফলে যায়।
হোক তিন ইঞ্চি, হোক পাঁচ ইঞ্চি, হোক দশ ইঞ্চি, যদি সঠিক নিয়মে কাজ না হয় তাহলে যখন তখন মাথার উপরে ভেঙে পড়তে পারে এবং মানুষ মারার কল তৈরি হতে পারে। এটা তিন ইঞ্চি দিলেই যে মাথার উপরে ভেঙে পড়বে বিষয়টা এরকম নয়, দশ ইঞ্চি বিশ ইঞ্চি গাঁথুনি দিলেও কিন্তু ভেঙে পড়তে পারে। এটা ভিন্ন হিসাব। যদি সঠিক নিয়মে কাজগুলি না করা হয় তাহলে কিন্তু যখন তখন অ্যাক্সিডেন্ট হইতে পারে। প্রত্যেকটা কাজের নিয়মাবলী আছে, সঠিক নিয়মে কাজ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা ভালো থাকবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, সবার কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, বুঝতে পারে, এবং আমার চ্যানেলটার সাথে থাকবেন। গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করব রাজমিস্ত্রি কাজের বিষয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।